বেলঘড়িয়ায় দিনে দুপুরে শুট আউট। বেলঘড়িয়া থানা থেকে কিছুটা দূরে এক ব্যবসায়ীর গাড়ি লক্ষ্য করে গুলি চালায় দুষ্কৃতীরা। পরপর দশ রাউন্ড গুলি চালানো হয়। থানা থেকে ঢিলছোড়া দূরত্বে এই ঘটনাটি ঘটে। যার গাড়ি লক্ষ্য করে গুলি চালানো হয় তিনি একজন ব্যবসায়ী এবং তার একটি গাড়ির শোরুমও রয়েছে বলে জানা যাচ্ছে। ঘটনার তদন্তে বেলঘড়িয়া থানার পুলিশ।
শোরুম থেকে বেরিয়ে ডানলপের দিকে আসছিল, রথতলা মোড়ে এই ঘটনাটি ঘটে।
কোথায় শোরুম কোথায়?
শোরুম আগরপাড়া তেঁতুলতলা।
আগরপাড়া তেঁতুলতলা।
হ্যাঁ, আমাদের বাইকের শোরুম, সুজুকি বাইকের শোরুম।
উনি কি উনি কি কি সুজুকি বাইকের শোরুম?
হ্যাঁ,
উনি কি আহ, দোকান মানে শোরুম থেকে বেরিয়েই কোন দিকে যাচ্ছে, কোথায় যাচ্ছিলেন?
বেরিয়ে এখানে আসছিলেন, ডানলপের দিকে যাচ্ছিলেন, কোনো কাজে যাচ্ছিলেন।
কোন কাজে যাচ্ছিলেন? কে কে ছিলেন সে সময় গাড়িতে?
ওখানে স্যার ছিলেন, আমাদের ড্রাইভার স্যার ছিলেন।
স্যার ছিলেন, ড্রাইভার ছিলেন।
হুম হুম।
লাস্ট কিছুদিন ধরে কোনো হুমকি বা এরকম কিছু এসছে?
না না, আমাদের কাছে কোনো খবর নেই।
না না, কারা করেছে কি কিছু
না না না, সেটা এখনও স্যারই বলতে পারবে, আমাদের সেরকম কোনো খবর নেই, আমাদের কাছে কোনো খবর ছিল না।
মানে কারা গুলি করেছে কিছু দেখতে পেয়েছেন মানে বাইক
কতগুলো বাইক কতগুলো বাইকে করে এসে গুলি চালানো হয়েছে?
একটা বাইকে চিহ্নিত করেছে, অ্যাপাচি বাইক করে এসেছিলো, দুজন ছিল।
একটাই বাইকে ছিল?
হ্যাঁ, অ্যাপাচি বাইক ছিল, দুজন ছিল।
ক রাউন্ড গুলি
আট রাউন্ড গুলি চলেছে
গাড়ি লক্ষ্য করে
কতগুলো বাইক, মানে কতগুলো বাইক আপনাদেরকে জান- মানে কতগুলো বাইক ছিল কি বলছেন অজয় বাবু?
গাড়ি লোক। অজয়বাবু এখন ওনার বাইক তো আমরা পাইনি, উনি তো ভেতরে আছে, স্যারের কাছে আছে। না, দু চাকা শোরুম আমাদের।
না না, মানে কতগুলো বাইকের কথা বলা হচ্ছে, মানে কতগুলো বাইক চেস করেছিল এই গাড়িটিকে?
হ্যাঁ, এখনও উনি ওনারাই বলতে পারবেন, ড্রাইভার উনি বলতেন, ড্রাইভারও ভেতরে বসে আছে, উনি একটু ইয়ে আছে। হ্যাঁ, ব্যারাকপুর নোনাচন্দনপুকুর বাজার,
আচ্ছা, উনি কি বাড়ি থেকে বেরিয়েছেন না শোরুম থেকে বেরিয়েছেন?
শোরুম থেকে বেরিয়েছে।
শোরুম থেকে বেরিয়েছে। তা আপনার তো সিসি ক্যামেরা আছে,
আপনার আগে নামটা বলুন।
হ্যাঁ,
তা আপনারা কি দেখেছেন কি যে
না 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 না, সবে তো
যে?
আপনার আপনার নামটা বলুন।
বেরিয়ে গেছে বিশ্বজিৎ দে, ও তো সবে বেরিয়ে চলে গেছে।
আপনি কে হন?
আমি ওনার কাছে কাজ করি।